Happy new year দু হাজার পঁচিশ। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? হুম, তাই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে আমি কলে গেছিলাম, আমার সঙ্গে দেখো চলে এসছে একটা ভাইয়ের ছেলে। নাম বলো, তোমার নাম বলো, নামটা বলো ভালো করে বল।
শাহরুখ। শাহরুখ।
স্বরূপ বল।
হুম, গায়েন।
গায়েন।
হুম, শাহরুখ গায়েন।
ও, তুমি তোমার নামটা বলো।
জান ঠান্ডার।
স্কুল কবে থেকে? স্কুল কবে থেকে খুলবে?
আমি জানি, ও জানে।
ও গুবলু কত কবে থেকে খুলবে স্কুল?
কালকের থেকে।
কালকে থেকে। তাহলে স্কুলে স্বরূপ হচ্ছে কোন কোন ক্লাসে?
আমি অনেক আর
অনে। আর গুবলু
বলবে আমি জানি,
কোন ক্লাসে ভর্তি হয়েছিস জানিস না?
আমি জানি।
স্কুলে গিয়ে জানতে পারবি।
আমি আমি কালকে ভর্তি হবো।
কালকে ভর্তি হবি?
আমি ভর্তি হওয়া হয়ে গেছে আমার। এই তুই বলতো কালকে
তোরা যে বললি জল খাওয়া, আর জল খাবি না? জল খেয়েছিস? তাই আজকে কেমন ঠান্ডা পড়েছে? ওই ছুড়িস না, মাথায় লাগবে। কার মাথায় লাগবে? টাক ফেটে যাবে। কি ওখানে কি? ওখানে কি
একটা জিনিস,
একটা জিনিসটা কি আমার একটু দেখাতো দেখি কি জিনিস আছে ওর মধ্যে।
আমারটা ওইখানে
ছুড়িস না।
ওইটা তারপর ভাই, ওইটা ওজন
হুম, ও
বাজার কিনে আছে।
মাজাল পিন্নি আছে? মাজাল পিন্নি? রে বাবা, হ্যাঁ পড়বি পড়বি, ওই লাভ দিতে গিয়ে কোথায় পা বেঁধে যাবে গাছের ফাঁকায়। আস্তে আস্তে নেমে আয়।
আমি দিচ্ছি।
হুম, তোর জুতো আনিস নি স্বরূপ?
আনিনি। খাঁচের
তোরা পিকনিক করবি না? পিকনিক করবি না?
হয়ে গেছে।
হয়ে গেছে? কবে করেছিস?
হ্যাঁ, যাবো না,
কবে কবে করেছিস পিক
যাবো না।
কবে করেছিস পিকনিক?
পিকনিক কালকে।
সত্যি প্লেটে মাংস,
কি কি খাওয়া ছিল পিকনিকে? হুম
ডিম, মাছ, ভাত।
হুম আচ্ছা, তাহলে ভাত, ডিম, মাংস আর মাছ।
ভাত তরকারি নাকি? আরে ভাত, হ্যাঁ ওই ঘরে ঢোকা যায় না,
মুরগি বাচ্চাগুলো কত বড় বড় হয়েছে রে গুবলু?
এখন ছোট,
এখনো ছোট? কাদের গুলো বড় হয়েছে, তোদের গুলো না আমাদের গুলো? সবার ছোট? তাই
খাবার খাবো।
খাবার নেই রে বাবা,
ফ্রিজে আছে,
ফ্রিজে দেখ, যা দেখে কি খাবার আছে। বিস্কুট খাবি? বিস্কুট আছে, এমনি খাবার নেই, এমনি শুধু তরকারি।
এইটা আমি খাবো।
না ওটা তেল, ওটা তেল, ওই তেল রেখেছি।
তেল তেল
হুম, তামাক পড়া কিন্তু তেতো তেতো খাবার না ওগুলো, কালমেঘের ডাল। হুম, হ্যাঁ হ্যাঁ উঠোনে রান্না করেছি।
রাত্রিবেলা এইখানে রান্না করছো
না এখন আর রাত্রিবেলায় ওখানে রান্না করি না,
কেন?
এখন ঠান্ডার সময় না সব সময় বাইরে রান্না করতে হয়। সকালে কি দিয়ে ভাত খেয়েছিস তোরা?
শাক, লাল শাক
লাল শাক আর
আর আর সকালে ঘি দিয়ে ভাত খেয়েছি, ঘি দিয়ে।
ঘি দিয়ে ভাত খেয়েছিস? তাই এখনো ওদের খাবার দিতে হবে, খাবার খাচ্ছে না তো, একটু ছায়া করে দি।
বাচ্চা তুলো কত কেন তো
অনেক দূর থেকে
আমার মাছটা বাচ্চাগুলো পেটে দেবে, এইগুলো পেটে দেবো বাচ্চাকে আমার।
অনেক। হুম, সেটা কি খাবে?
খাই না।
তুই দুটো খাস না, ওই জন্য আমাকে একটা দিয়ে দিলে? হ্যাঁ যা, তাহলে কে খাবে? আমি তো বিস্কুট খাই না তো। না কি করতে হয়? হ্যাঁ পাচ্ছি কিন্তু লাগবে লাগবে লাগবে, আমি শুনতে পাচ্ছি কিন্তু বুঝতে পারছি না। গামছা দিয়ে কি করতে হয়? পতাকা, পতাকা ওটা গামছা দিয়ে ওটা ঘর নিশানা হয়েছে না, তাই ওটা তো আমরা পতাকা তুলিনি। হ্যাঁ ওটা ঘর নিশানা হয়েছে, ঘর হবে ওই জন্য উজানদের মতো ওরকম ঘর হবে ওখানটায়, এই যেখানে পালং শাক আছে না সেইখানে হবে।
ঠিক আছে।
ওটা কাগজ ফুল, দেখেছিস কি সুন্দর ফুল ফুটেছে? হুম, আরো বড় ছিল গাছ, কাঁটা আছে কিন্তু।
হুম
এই ওগুলো খায় না, এ পাগল, এগুলো খায়।
হাই
ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে স্বরূপ, মা বকবে কিন্তু। তোর মার কাছে আমি ছবি পাঠিয়ে দেবো। ফেলেছিস তো?
না খাচ্ছে।
থাকবে। হ্যাঁ সবে তো হয়, কিন্তু এবছর ভালো হয়নি। এত বৃষ্টি হলে আর থাকে।
এখানে বসে থাকবো।
কোনখানে বসে থাক। না না, ও কার্টুন কিন্তু কামড়াবে বাবা।
নেই নেই
নেই নেই।
এখানে একটা সোঁপো গাছ, দুটো মুরগি বাচ্চা বের করার জন্য ছুটে আসছে, মুরগি বাচ্চা বের করার জন্য।
আমি বল বাড়ি যা। হ্যাঁ, কোথার তো মুরগি বাচ্চা?
এই না মুরগি বাচ্চা আছে আমাদের কটা কিনেছে, ভেঙে যাবে রে, তখন আর খাবার থাকবে না।
আমি চলে যাচ্ছি।
হ্যাঁ ধরে নিয়ে যা, হ্যাঁ ধরে নিয়ে যা, এইভাবে এইভাবে এই এইভাবে দুটো নিয়ে যা, আবার নিয়ে যা।
হ্যাঁ তাই নিয়ে যা। এই এই জন্য
আস্তে আস্তে সাইকেল, ছুটিস না ছুটিস না,
এই জায়গায় এই জায়গায় এই জায়গায়, এই দে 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 দে।
আস্তে আস্তে নিয়ে যা। রান্নাঘরে নিয়ে চল। এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, ওই তো ওপরে তুলে দেবো।
এইখানে এইখানে এইখানে।
ও কাজ করা শুরু, একটু কাজ করি নাই দেখি। এক কুমির ডাঙা খেল, এই এইটা ডাঙা আর এইখানে এটা জল, ঠিক আছে? সাদাটা ডাঙা, ঠিক আছে? না ডাঙা ওইটা হবে।
আমি ছোঁয়াবে খেলতে বাড়ি চলে গেছে।
হুম, খোলা গেছে,
পটি দাও পটি দাও।
কথা দিচ্ছি। চলছে, গেলে উঠবি?
কেন হয়েছে বৌমা কি বলছে?
উঠে রান্না বান্না করবি কখন?
সকালবেলা
বারোটা বারোটা বেজে গেছে তো, দুপুর হয়ে গেছে।
এইগুলো কবে
দুপুরবেলা লোক রান্না করে। এ কি তরকারি? ওই
এখন তরকারি বাবা আছে, এখন বাগানে গেলে মূলো শাক পালং শাক
তুই এর খাওয়াস, এর খাওয়াস রান্না করে, ওই জন্য এরকম রোগা হয়ে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ হুম
বাবা পেটটা কি রোগা রে, এ বড় পেট।
হুম বড় পেট, খাবিয়া খাইয়ে মটে করতেছে,
হ্যাঁ খাবি খাবি মোটা করে দিয়েছে একদম।
মটর।
মটে পাগলু
সে পাতলুটা কোনটা তাহলে? এটা তো মোটু, পাতলু কই?
পারলু খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে? হায় হায় রে, মোটু আছে পাতলু নেই, পাতলু নাকি খাওয়া হয়ে গেছে।
আমার জেলে ভর্তি ওই ওই
এগুলো কে তৈরি করে দিয়েছে? কড়া হাঁড়ি
আমার আমার দিদি
দিদি তৈরি করে দিয়েছে। আরে খড় দিয়ে খড় দিয়ে জাল দেওয়া হয় উনুন তো ভালো উনুন তো।
কি খেলা হবে? এই সাধু খাবি?
কি
হ্যাঁ বাবা থাবো থাবো
এই আগের দিন ওরা আইনলো তো আসে ব্যাগের
মোয়া। হ্যাঁ বিশাল মিষ্টি।
ও মরণ।
তো ওই দিকটা আইনলো, আমাকে দিকটা আইনলো তো খেয়ে একটু খেয়ে দে, একটুক্ষণ খাইয়ে দে, খাইয়ে দেয়, একটুক্ষণ খাইয়ে দে।
ও খায় না, সব যাই ভালো।
একটু নেও। কেন খাবে না? ভালো।
ভিডিওটা আজ এই পর্যন্ত। আজ তবে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।